আসলাম একা যাব একা, সঙ্গে কেহ যাবে না। মাটির বাড়ি মাটির ঘর, মাটি হবে বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর আর পৃথিবী, তার চাইতে বেশি সুন্দর দয়াল আমার নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ হিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম মহান রব্ব করিমের দরবারে শুকর জ্ঞাপন করি, যে রব্ব করিম আপনাকে আমাকে চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সমস্ত গুনাহ থেকে হেফাজত করে আল্লাহর ঘরে এসে আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার সুযোগ করে দিয়েছেন। সেজন্য বলি রব্ব করিমর দাতা জবান দিয়া, রব্ব করিমর দাতা শক্তি দিয়া, সেই রব্ব করিমর দরবারে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আরো লাখ কোটি শুকর যে রব আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমার মতন আপনার মতন অনেক ভাই, অনেক বন্ধু বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন মেডিকেলে, বিভিন্ন অসুবিধায় আছে। রব্ব করিম আপনাকে আমাকে দয়া করে, মায়া করে আল্লাহর ঘরে এসে জুমার নামাজ আদায় করার সুযোগ করে দিয়েছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, গত দুই সপ্তাহ তিন সপ্তাহ ধরে আলোচনা চলতেছিল আমাদের নবীর চরিত্র, আমাদের নবীর সিরত, আমাদের নবী রহমতুল্লিল আলামিন হিসাবে দুনিয়ার মধ্যে আগমন করেছেন। আজকের বিষয়ও আমাদের নবীর চরিত্র কেমন ছিলেন, আল্লাহ পাক আমার নবীরে কেমন চরিত্র দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আমার নবীর চরিত্রবাণী, এই চরিত্র থেকে, এই আদর্শ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করে নিজের জীবন পরিচালনা করা। আমাদের নবীর আদর্শ সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করলেন, আম্মাজান, আমার নবীর আদর্শ সম্পর্কে, চরিত্র সম্পর্কে কিছু বর্ণনা করেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আলা খুলুকিল কুরআন, আমার নবীর চরিত্র হলো পবিত্র কুরআন। সুবহানাল্লাহ। অর্থাৎ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বুঝাইছে, কোরআন শরীফ আমার নবীর পুরা আদর্শ, কোরআন শরীফ খুলিলেই আমার নবীর পুরা আদর্শ আল্লাহ পাক ফাতায় ফাতায় বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ।
কোরআন শরীফের মধ্যে রব্ব করিম বলেছেন ওয়াকিমুস সালাত, নামাজ পড়ো। কোরআন শরীফের মধ্যে কি আল্লাহ বলছে উজুর ফরজ কয়টি এটা বলে দিছে? বলে নাই। নামাজের ফরজ কয়টি কোরআন শরীফের মধ্যে বলা নাই। নামাজের মধ্যে কোরআন শরীফের মধ্যে ওয়াকিমুস সালাত ওয়াকিমুস সালাত বিরাশি বার বলছেন, কিন্তু নামাজের ফরজ কয়টি, নামাজ কয় ওয়াক্ত, নামাজ কিভাবে পড়তে হয় এটা কোরআন শরীফের মধ্যে বলে নাই। এটা আমার নবী হাদিসের মাধ্যমে কোরআন শরীফের তাফসীর করেছেন, সুবহানাল্লাহ। সেজন্য যেমন হাদিস শরীফের মধ্যে আছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আল্লাহ তো নামাজ পড়তে বলছে, আমার নবী বলেন আমি যেভাবে নামাজ পড়ছি সেভাবে পড়ো। অর্থাৎ কোরআন শরীফ হলো আমার নবীর চরিত্র, কোরআন শরীফ এবং এই কোরআন শরীফের তাফসীর হলো আমার নবী নিজে স্বয়ং, সুবহানাল্লাহ। খুযু আন্নি মানাসিকুকুম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তোমরা হজ করো, আমি রসুল যেভাবে হজ করছি তোমরা সেভাবে করো, তোমাদের মন মতো মতো করবা। বলা আমরা কোরআন শরীফে পাইছি হজ করার জন্য করব, কিয়ামত পর্যন্ত যদি হজ করতেই থাকেন রসুলেরটা বাদ দিয়ে হবে? নামাজ পড়েন, হয়তো কোরআন শরীফের মধ্যে বলছে যে নামাজ পড়ছি, কোরআন শরীফ মতো নামাজ পড়ছি দে, অক্ত ঠিক নাই, রাকাত ঠিক নাই, কোরআন শরীফ মতো যদি আপনি নামাজ পড়েন আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত পড়তে পারবেন হবে না। আমার নবী বলেছেন সল্লু কামা রাআইতুমুনি, আমি যেভাবে পড়ি সেভাবে। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর চরিত্র হলো কোরআন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আমার নবীর চরিত্রের পুরা বিশ্লেষণ করছে, সুবহানাল্লাহ। এই বাক্যটা বোঝার জন্য আল্লাহ পাক আমার নবীরে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আমার নবী তেষট্টি বছর জিন্দগি এই কোরআন শরীফের পুরো বাক্য, সুবহানাল্লাহ। আমার নবীর গুম, আমার নবীর চলাফেরা, আমার নবীর আল্লাহু আকবর কানাফিনা, আমার নবীর রাষ্ট্র পরিচালনা, আমার নবী পারিবারিক পরিচালনা, সব দিক দিয়ে কোরআন শরীফের তাফসীর, সুবহানাল্লাহ। এটা আমার নবীর এক নম্বরের চরিত্র আদর্শ, সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ।